মানবো না, বড়জোড়া পঞ্চায়েতের প্রধান উপপ্রধান স্বজনপোষন মানছি না, মানবো না।
মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
এই কাঠের পুতুল প্রধান মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
অবিলম্বে বড়জোড়া পঞ্চায়েতের সমস্ত পথবাতি ঠিক করতে হবে, এই দাবিতে বিজেপি আন্দোলন চলছে, চলবে, অবিলম্বে বড়জোড়া পঞ্চায়েতের রাস্তাঘাট ঠিক করতে হবে, আমাদের এই দাবি মানতে হবে, মানতে হবে,
চলছে, চলবে। মানতে হবে, মানতে হবে।
ভারত মাতা কি প্রধান চোর প্রধান দূর হটো, চোর প্রধান দূর হটো, দুর্নীতিবাজ প্রধান মানছি না, মানবো না, দুর্নীতিবাজ প্রধান মানছি না, মানবো না, বড়জোড়া পঞ্চায়েতের স্বজনপোষন হচ্ছে কেন, কার স্বার্থে?
জয়। দূর হটাও, দূর হটাও। দূর হটাও, দূর হটাও। মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
অবিলম্বে প্রধান তুমি জবাব দাও, বড়জোড়া পঞ্চায়েতের অবিলম্বে স্বজনপোষন হচ্ছে কেন, প্রধান তুমি জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, এই 25 লাখ টাকা রোম ফান্ডের টাকা গেল কোথায়, অবিলম্বে হিসাব দিতে হবে, বড়জোড়া পঞ্চায়েতে জল নিকাশির ব্যবস্থা করতে হবে,
জবাব দাও, জবাব দাও। জবাব দাও, জবাব দাও। নাইলে গদি ছাড়তে হবে। দিতে হবে, দিতে হবে। করতে হবে, করতে হবে।
এই কৃষকদের বীজ প্রদান করতে হবে, বড়জোড়া পঞ্চায়েতে কৃষকদের বীজ প্রদান করা হচ্ছে না কেন, অবিলম্বে প্রধান তুমি জবাব দাও, বড়জোড়া পঞ্চায়েতে বার্ধক্য ভাতা হচ্ছে না কেন, অবিলম্বে প্রধান তুমি জবাব দাও, এই যোগ্য ব্যক্তিরা বার্ধক্য ভাতা পাচ্ছে না কেন, অবিলম্বে প্রধান তুমি জবাব দাও, এই পথের বাতি অন্ধকার কেন, প্রধান তুমি জবাব দাও,
করতে হবে, করতে হবে। জবাব দাও, জবাব দাও। জবাব দাও, জবাব দাও। জবাব দাও, জবাব দাও। জবাব দাও, জবাব দাও।
প্রধান
সারা বড়জোড়া পথের বাতি বন্ধ কেন, প্রধান তুমি জবাব দাও, সারা বড়জোড়া পথের বাতি বন্ধ কেন, প্রধান তুমি জবাব দাও, এই বড়জোড়া মানুষকে অন্ধকারের মধ্যে রাখতে হচ্ছে কেন, বড়জোড়া মানুষকে প্রধান তুমি জবাব দাও, এই বড়জোড়া পঞ্চায়েতের মানুষ দীর্ঘদিন অন্ধকারের মধ্যে রয়েছে কেন, প্রধান তুমি জবাব দাও, এই বড়জোড়া মানুষ অন্ধকারের মধ্যে রয়েছে কেন, প্রধান তুমি জবাব দাও, এই দীর্ঘদিন ধরে পথবাতি চলছে না কেন, প্রধান তুমি জবাব দাও, এই বড়জোড়া মানাতে প্রধান পথবাতি চলছে না কেন, প্রধান তুমি জবাব দাও, এই বড়জোড়া গ্রাম পঞ্চায়েতের মানুষরা অন্ধকারের মধ্যে রয়েছে কেন, প্রধান তুমি জবাব দাও, এই বড়জোড়ার ওন ফান্ডের টাকা গেল কোথায়, প্রধান তুমি জবাব দাও, এই বড়জোড়া গ্রাম পঞ্চায়েতের ওন ফান্ডের টাকা গেল কোথায়, প্রধান তুমি জবাব দাও, এই বড়জোড়া মানুষকে দীর্ঘদিন অন্ধকারের মধ্যে রাখা হয়েছে কেন, প্রধান তুমি জবাব দাও, এই সারা ঘরের ট্যাক্সের টাকা যাচ্ছে কোথায়, প্রধান তুমি জবাব দাও, এই বড়জোড়া গ্রাম পঞ্চায়েতের ট্যাক্সের টাকা যাচ্ছে কোথায়, প্রধান তুমি জবাব দাও, এই বড়জোড়া সারা বড়জোড়া গ্রাম পঞ্চায়েতের মানুষকে অন্ধকারের মধ্যে রাখা হয়েছে কেন, প্রধান তুমি জবাব দাও, এই দীর্ঘদিন ধরে পথবাতি চলছে না কেন, প্রধান তুমি জবাব দাও, এই দীর্ঘদিন ধরে পথবাতি জ্বলছে না কেন?
জবাব দাও, জবাব দাও। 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 জবাব দাও, জবাব।
প্রধান তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই বড়জোড়া গ্রাম পঞ্চায়েতের পাড়াতে পথবাতি জ্বলছে না কেন? প্রধান তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই বড়জোড়া মানুষকে দীর্ঘদিন অন্ধকারের মধ্যে রাখা হয়েছে কেন? প্রধান তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই বড়জোড়া পঞ্চায়েতের ওন ফান্ডের টাকা কেন কোথায় খরচ প্রধান তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই বড়জোড়া গ্রাম পঞ্চায়েতের ট্যাক্সের টাকা যাচ্ছে কোথায়? প্রধান তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই তৃণমূলের এই স্বজনপোষন মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
তৃণমূলের এই স্বজনপোষন মানছি না, মানবো না। গ্রাম পঞ্চায়েতের মানুষরা পরিষেবা পাচ্ছে না কেন? প্রধান তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই যোগ্য চাষিরা তারা বীজ পাচ্ছে না কেন? প্রধান তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই পঞ্চায়েত থেকে সমস্ত বীজ আসছে, তারা যোগ্য চাষিরা পাচ্ছে না কেন? প্রধান তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই জবাব তোমায় দিতেই হবে।
নাহলে গদি ছাড়তে হবে।
এই জবাব তোমায় দিতেই হবে।
নাহলে গদি ছাড়তে হবে।
বড়জোড়া গ্রাম পঞ্চায়েতের মানুষরা অন্ধকারের মধ্যে রয়েছে কেন? প্রধান তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই অবিলম্বে পথবাতি জ্বালতে হবে, এই দাবিতে ভারতীয় জনতা পার্টির মেম্বাররা আন্দোলন করছে, করবে।
করছে, করবে।
এই অবিলম্বে পথবাতি জ্বালাতে হবে, এই দাবিতে ভারতীয় জনতা পার্টির মেম্বাররা লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
এই বড়জোড়া মানুষরা অবিলম্বে তাদের পথবাতি জ্বালাতে হবে, এই দাবিতে ভারতীয় জনতা পার্টির মেম্বাররা লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
এই বড়জোড়া মানুষরা দীর্ঘদিন ধরে অন্ধকারের মধ্যে রয়েছে কেন? অপদার্থ প্রধান তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই দীর্ঘ 8 মাস ধরে পথবাতি জ্বলছে না কেন? অপদার্থ প্রধান তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই জবাব তোমায় দিতেই হবে।
নাহলে গদি ছাড়তে হবে।
এই জবাব তোমায় দিতেই হবে।
নাহলে গদি ছাড়তে হবে।
এই দীর্ঘদিন ধরে কোনো মেম্বাররা কোনো কাজ পাচ্ছে না কেন? অপদার্থ প্রধান তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই যোগ্য চাষিরা তারা বীজ কেন পাচ্ছে না কেন? অপদার্থ প্রধান তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই জবাব তোমায় দিতেই হবে।
নাহলে গদি ছাড়তে হবে।
এই জবাব তোমায় দিতেই হবে।
নাহলে গদি ছাড়তে হবে।
এই গোটা বড়জোড়া মানুষরা অন্ধকারের মধ্যে রয়েছে কেন? অপদার্থ প্রধান তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এমএলএ উগলি হুলিতে প্রধান তুমি গদি ছাড়ো।
গদি ছাড়ো, গদি ছাড়ো।
এমএলএ উগলি হুলিতে প্রধান তুমি গদি ছাড়ো।
গদি ছাড়ো, গদি ছাড়ো।
এমএলএ উগলি হুলিতে প্রধান তুমি গদি ছাড়ো।
গদি ছাড়ো, গদি ছাড়ো।
এই বড়জোড়া মানুষরা পরিষেবা পাচ্ছে না কেন? অপদার্থ প্রধান তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই বড়জোড়া মানুষরা দীর্ঘদিন ধরে পরিষেবা পাচ্ছে না কেন? অপদার্থ প্রধান তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই বড়জোড়া মানুষরা দীর্ঘদিন ধরে অন্ধকারের মধ্যে রয়েছে কেন? অপদার্থ প্রধান তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই বড়জোড়া মানুষের দীর্ঘদিন ধরে পরিষেবা পাচ্ছে না কেন? অপদার্থ প্রধান তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই জবাব তোমায় দিতেই হবে।
নাহলে গদি ছাড়তে হবে।
এই জবাব তোমায় দিতেই হবে।
নাহলে গদি ছাড়তে হবে।
এই দাবিতে ভারতীয় জনতা পার্টির আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
এই বড়জোড়া পঞ্চায়েতের মানুষরা দীর্ঘদিন ধরে অন্ধকারের মধ্যে রয়েছে কেন? অপদার্থ প্রধান তুমি জবাব।
আজ বড়জোড়া গ্রাম পঞ্চায়েতে আমরা এই দুর্নীতিবাজ প্রধান উপপ্রধানের কাছে যে আমরা আমাদের অভিযোগ জানিয়েছি, বড়জোড়া গ্রাম পঞ্চায়েতের মানুষ আজকে অন্ধকারে রয়েছে। আজকে বড়জোড়া গ্রাম পঞ্চায়েত এলাকার রাস্তাঘাট যে বেহাল দশা, আজকে সেই রাস্তায় মানুষ পারাপার করতে পারছে না। আজকে এই পঞ্চায়েতের যে জল নিকাশির ব্যবস্থা একদম ভেঙে পড়েছে। সামান্য বৃষ্টি হলে বড়জোড়ার ড্রেনের জল মানুষের বাড়িতে প্রবেশ করে যাচ্ছে। সেখানে প্রধান, উপপ্রধান, বড়জোড়ার এমএলএ তারা চোখে দেখতে পাচ্ছে না। আজকে এই প্রধানের কাছে তার কোনো সদ উত্তর নেই। মানাচরের যে রাস্তা, সেই রাস্তা আজকে ভেঙে তছনছ হয়ে গেছে। এই বড়জোড়া পঞ্চায়েতের অন্তর্গত যে বালিঘাট দুটি রয়েছে, সেখান থেকে কোটি কোটি টাকা বালি তুলে তারা আজকে আত্মসাৎ করেছে। কিন্তু এই রাস্তার আজকে বেহাল দশা। এই রাস্তায় বৃদ্ধা থেকে শুরু করে বয়স্ক মানুষকেও পারাপার করতে পারছে না। আজকে স্কুলে ছাত্রছাত্রীরা আসতে পারছে না। আজকে এই বড়জোড়া পঞ্চায়েতের সমস্ত দিক থেকে আজকে কৃষকরা তাদের বীজ সম্পূর্ণভাবে পাচ্ছে না এই পঞ্চায়েত থেকে দেওয়ার কথা। আজকে তিরপল গরিব মানুষের বাড়ির উপরে জল পড়ছে, তার সেখানে বাড়ির চালা ভেঙে পড়েছে, সেখানে কিন্তু তিরপল পাচ্ছে না। আজকে এই পঞ্চায়েতে আমরা সেই স্মারকলিপি আমাদের 6 দফা দাবি নিয়ে আমরা প্রধানের কাছে পেশ করেছি। আগামী দিনে এই যে কাঠের পুতুল প্রধান যদি এইভাবে দুর্নীতি চালাতে থাকে, কারণ বড়জোড়া পঞ্চায়েতে লাখ লাখ টাকা হোম ফান্ডের টাকা আসছে, বালিঘাট থেকে টাকা আসছে, কলিয়ারির থেকে টাকা আসছে, মোড়াম খাদের থেকে টাকা আসছে। বড়জোড়ার যে সমস্ত কারখানাগুলি রয়েছে সেইখানে পলিউশন বড়জোড়া গ্রাম পঞ্চায়েতের মানুষ খাচ্ছে। সেখান থেকে যে এনওসির টাকাটা, সেই টাকাটা বড়জোড়া পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান আর তাদের কিছু পোষা গুন্ডা আছে তারা ভোগ করছে। কিন্তু সাধারণ মানুষের উন্নয়নটা কোথায় যাচ্ছে? এই বড়জোড়া পঞ্চায়েত থেকে আমরা আমাদের এই 11 জন মেম্বার, আমরা 11 জন এই বড়জোড়া পঞ্চায়েতের বিজেপির মেম্বার, আমরা আজকে সরব হয়েছি প্রধান এবং উপপ্রধানের কাছে। এর ব্যবস্থা যদি আগামী এক মাসের মধ্যে এই জল নিকাশির ব্যবস্থা, রাস্তাঘাট, ড্রেন, জল, পথের বাতি যদি ব্যবস্থা করা না হয়, তাহলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন করে এই পঞ্চায়েতকে স্তব্ধ করে দেবো। কারণ বড়জোড়া পঞ্চায়েত মানুষের যাতে উন্নয়ন হয়, মানুষের যাতে কাজ হয়, তার ব্যবস্থা করতে হবে। মানুষকে যদি এইরকম ফুটো হ্যারিকেন নিয়ে যদি রাস্তায় সন্ধ্যের পর থেকে বেরোতে হয়, তার থেকে লজ্জার বিষয় আর কি আছে বলুন? বড়জোড়া একটা শিল্পাঞ্চল জায়গা, বৃহত্তর পঞ্চায়েত বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে 1 নম্বর পঞ্চায়েত হচ্ছে এই বড়জোড়া পঞ্চায়েত, যেখানের প্রধান তার কাছে কোনো উত্তর নেই। একটা পথের বাতি জ্বালাতে গেলে তার কাছে কোনো উত্তর নেই। সে বলছে আমি জানি না, টেন্ডার হয়নি, টেন্ডারটা কবে হবে? পঞ্চায়েতে কি টাকা নেই? আজকে লাখ লাখ টাকা, 50 লাখ টাকা পঞ্চায়েতে হোম ফান্ডের টাকা আছে, সেই টাকাটা কারা আত্মসাৎ করবে? কাদের স্বার্থে এই টাকাটা? মানুষের স্বার্থে। আমরা দাঁড়িয়ে থেকে দেখেছি আজকে বালিঘাট থেকে গাড়ি গাড়ি বালি তোলা হয়েছে এই প্রধান উপপ্রধান এমএলএ রঙ্গলি হিলনে। যে রাস্তাতে একটা সামান্য টোটো পেরোতে পারছে না, সেই রাস্তার উপর দিয়ে 50 থেকে 60 টন 80 টনের গাড়ি পের করে আজকে রাস্তাকে আজকে বেহাল দশায় পরিণত। আজ এই রাস্তা ভয়ঙ্কর অবস্থায় রয়েছে, এই রাস্তায় মানুষ পারাপার করতে পারছে না। প্রধান এখানে মুখে কুলু পেটে বসে আছে, তার কোনো সদ উত্তর আমরা এখনো পর্যন্ত পেলাম না। তাই আজকে আমরা জনপ্রতিনিধিরা এসে আমরা প্রধানকে স্মারকলিপি দিয়েছি। আগামী দিনে যদি সুব্যবস্থা না হয় তার ব্যবস্থা আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে করব। পুরো বড়জোড়াকে আমরা স্তব্ধ করে দেবো।
আপনার নাম?
গোবিন্দ ঘোষ, বড়জোড়া পঞ্চায়েতের বিরোধী দলনেতা।
আপনারা পঞ্চায়েতের গেটের সামনে হ্যারিকেন নিয়ে পরে আন্দোলন করছেন, কারণ কি?
আজকে দীর্ঘ 8 মাস ধরে গোটা বড়জোড়া পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতের যত পথবাতি রয়েছে সেই পথবাতি অর্ধেকের উপর নষ্ট হয়ে রয়েছে। সেই পথবাতি আমাদের বিরোধী দলনেতা গোবিন্দ ঘোষ বারবার এইখানে দরখাস্ত দিয়েছে প্রধান উপপ্রধানের কাছে, কিন্তু তা সত্ত্বেও পথবাতি সারানো হয়নি। তার জন্য আজকে আমরা হ্যারিকেন নিয়ে পরে আজকে আমরা বিক্ষোভে নেমেছি পঞ্চায়েতের গেটে। আজকে দীর্ঘদিন বড়জোড়া গ্রাম পঞ্চায়েতের মানুষ অন্ধকারের মধ্যে রয়েছে, তা সত্ত্বেও এই বড়জোড়া পঞ্চায়েতের প্রধান এখানে তার কোনো সুরাহ করছে না। তাই বাধ্য হয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা মেম্বার, আমাদের বিরোধী দলনেতা সহ আমরা পঞ্চায়েতের গেটে আন্দোলন করছি।
আপনার নাম?
আমার নাম সৈকত মণ্ডল।
কি বিষয়ে ডেপুটেশন ছিল আপনাদের?
আজ আমরা বড়জোড়া গ্রাম পঞ্চায়েতের
স্যার।
বড়জোড়া প্রধানের কাছে যে স্মারকলিপি জমা দিয়েছি, দীর্ঘদিন ধরে বড়জোড়ার রাস্তা বেহাল দশা। আজকে বড়জোড়া গ্রাম পঞ্চায়েতের যে লাইট, সে স্ট্রিট লাইট আজকে অফ হয়ে আছে। এই যে ধরুন বালিঘাট থেকে কোটি কোটি টাকা লুট করা হলো এই গ্রাম পঞ্চায়েতের রাস্তার উপর দিয়ে। আজকে 50 লাখ টাকা হোম ফান্ডের টাকা, সেই টাকার কোনো হিসাব নেই। আজকে মানুষ এই বেহাল রাস্তার উপর দিয়ে পারাপার করছে, কেন করবে? বড়জোড়া পঞ্চায়েতের আন্ডারে কলিয়ারির টাকা আসছে, কারখানার টাকা আসছে, ওই মোড়াম থেকে টাকা আসছে। আজকে সেই সমস্ত মানুষ কিন্তু আজকে বেহাল দশাতে তারা রাস্তার উপর দিয়ে পারাপার করছে। এই বেহাল দশা আগামী দিনে আমরা যদি দেখতে থাকি, বড়জোড়া পঞ্চায়েতকে আমরা স্তব্ধ করে দেবো। তার প্রমাণ প্রত্যেকটা পথে বাতি কিন্তু অফ হয়ে পড়ে রয়েছে। মানাচরের লাইট আজকে 6 মাসের উপর বেশি হয়ে গেল, আজ কিন্তু লাইট জ্বললো না। রাস্তার আজকে সেই একই অবস্থা। তার বিরুদ্ধে আমরা আজকে বড়জোড়া পঞ্চায়েতে আমাদের বিরোধী মেম্বাররা সব সরব হয়েছি। এই তো দেখুন মানুষের অবস্থা, এই লণ্ঠন নিয়ে হেরিকেন নিয়ে রাস্তায় সন্ধ্যের পর থেকে বেরোতে হচ্ছে। এই অবস্থা। বড়জোড়া পঞ্চায়েতের প্রধান মুখে কুলু পেটে বসে আছে। আজকে এমএলএ রঙ্গলি হিলনে এই বড়জোড়া পঞ্চায়েতটা চলছে। প্রধান উপপ্রধানের কাছে তাদের কোনো সদ উত্তর নেই। তারা জানে না কবে লাইট ঠিক হবে, তারা জানে না কবে রাস্তা ঠিক হবে, জল নিকাশির ব্যবস্থা কবে হবে, চাষিদের বীজ প্রদান করতে হবে সেটা তারা জানে না। আজকে তিরপল দিতে পারছে না। আজকে পঞ্চায়েতের মানুষের উন্নয়নটা গেল কোথায়? তার বিরুদ্ধে আমরা আজকে সরব হয়েছি।
হ্যাঁ, গোবিন্দ ঘোষ, বড়জোড়া পঞ্চায়েতের বিরোধী দলনেতা।